ভারত এবং পাকিস্তান, যারা একে অপরের প্রতিবেশী দেশ হবার পাশাপাশি চরম শত্রু দেশ। ইংরেজরা দেশ ছেড়ে যাওয়ার পর দুটো দেশকে ভাগ করে দিয়ে যায়। দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে ভারত এবং পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ হয়নি ঠিকই, কিন্তু পরোক্ষভাবে এই দুইটি দেশ অনেকবার একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। কিছুদিন আগে কাশ্মীরে যেভাবে জঙ্গিরা ভারতের মানুষকে হত্যা করল, এটা দেখে বোঝা যায় ভারত আর পাকিস্তানের মধ্যে হয়তো যুদ্ধ লাগতে পারে। পাকিস্তান ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে, তবে পাকিস্তান কি এতটা শক্তিশালী যে ভারতকে হারাতে পারবে? যদিও ভারতের সামরিক শক্তি অনেক বেশি শক্তিশালী, তবে ভারতকে হারানোর জন্য এবং ভারতের উপর চাপ সৃষ্টি করার জন্য চীন দীর্ঘদিন ধরেই ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে, যাতে ভারতকে হারাতে পারে। একদিকে যেখানে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ক্রমশ নিচের দিকে নামছে, সেখানে তাদের সৈন্যের ক্ষমতা দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে আবার ভারতের খারাপ রাজনীতির কারণে ভারতের অর্থনৈতিক অবস্থা দিন দিন অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিন্তু তারপরও ভারতের প্রতিরক্ষা বাহিনী অনেক বেশি মজবুত হয়ে উঠেছে। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে এই সংঘাত বৃহৎ আকার নেয় এবং দুইটি দেশ একে অপরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে পরিস্থিতি কেমন হবে? কোন দেশ সেই যুদ্ধে এগিয়ে থাকবে? আজকের ভিডিওতে আমরা তুলনা করব ভারত এবং পাকিস্তানের কার সামরিক শক্তি বেশি, কোন দেশ এগিয়ে আছে। আর সম্পূর্ণ ভিডিও দেখার পর বুঝতে পারবেন এই ফিল্ডে ভারত নাকি পাকিস্তান কে বেশি এগিয়ে আছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা দেখে নেব ভারতের জিডিপি। ভারতের নমিনাল জিডিপি হল তিন দশমিক সাতান্ন লাখ কোটি ইউএস ডলার। অন্যদিকে পাকিস্তানের নমিনাল জিডিপি তেত্রিশ হাজার সাতশো একানব্বই কোটি ইউএস ডলার। মানে বুঝতে পারছেন ভারতের থেকে পাকিস্তানের জিডিপি কত কম। এবার দুই দেশের বর্তমান জনসংখ্যার কথা বলবো। পাকিস্তানের বর্তমান জনসংখ্যা চব্বিশ কোটির থেকে বেশি। পাকিস্তান হলো পৃথিবীর পঞ্চম জনবহুল দেশ। অন্যদিকে দু হাজার তেইশ সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যা একশো তেতাল্লিশ কোটিরও বেশি। ভারত চীনের পর দ্বিতীয় জনবহুল দেশ। ডিফেন্স বাজেটের নিরিখে পাকিস্তান প্রতি বছর দু হাজার দুশো একাশি বিলিয়ন রুপি খরচ করে থাকে। অন্যদিকে ভারত তাদের ডিফেন্স বাজেটে ছয় লক্ষ একাশি হাজার দুইশো দশ কোটি রুপি নির্ধারণ করে রেখেছে, যা অনেক সময় আশি বিলিয়ন ডলারের কাছাকাছি হয়ে যায়।
পাকিস্তানের কাছে একশো সত্তরটা সক্রিয় পরমাণু বোমা আছে, আর পাকিস্তান ক্রমাগত এই সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করছে। অন্যদিকে ভারতের কাছে প্রায় একশো ষাটটা পরমাণু বোমা আছে। ভারতের নিউক্লিয় ওয়ারহেডের সংখ্যা পাকিস্তানের তুলনায় কম হলেও ভারত জলে, স্থলে এবং আকাশে এই তিনটে মাধ্যমেই পারমাণবিক হামলা চালাতে সক্ষম। আর এই গোটা বিশ্বে পারমাণবিক ট্রিটিতে রয়েছে ভারত, আমেরিকা, চীন, রাশিয়া, ফ্রান্স এবং ইসরায়েল। মানে এই সমস্ত দেশ প্রথমে পারমাণবিক হামলা করবে না, কিন্তু যদি কোনো দেশ এই দেশের উপর পারমাণবিক হামলা করে তাহলে ট্রিটিতে থাকা সমস্ত দেশ সেই দেশের উপর হামলা করবে। এরপরে কথা বলবো উভয় দেশের অ্যাক্টিভ মিলিটারি পার্সন সম্পর্কে। পাকিস্তানের মিলিটারিতে প্রায় সাড়ে ছয় লাখ অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল আছে, যার মধ্যে বিয়াল্লিশ হাজার পাকিস্তানি নৌবাহিনীতে, সত্তর হাজার পাকিস্তানের এয়ারফোর্সে এবং সাড়ে পাঁচ লাখ সৈন্য আছে পাকিস্তান সেনাবাহিনীতে। অন্যদিকে যদি আমরা ভারতের দিকে দেখি তাহলে ভারতের কাছে আছে চোদ্দ লক্ষ অ্যাক্টিভ মিলিটারি, সত্তর হাজারের কাছাকাছি ভারতের নৌবাহিনীতে, এক লক্ষ তিরিশ হাজার আছে ভারতের এয়ারফোর্সে এবং বারো লক্ষ চল্লিশ হাজার সৈন্য আছে ভারতীয় নৌবাহিনীতে। পাকিস্তানের কাছে পাঁচ লক্ষ রিজার্ভ মিলিটারি আছে, অন্যদিকে ভারতের কাছে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার রিজার্ভ মিলিটারি ফোর্স আছে। এবার আমরা দুইটি দেশের বিভিন্ন অস্ত্র নিয়ে তুলনা করব, যাতে করে আপনি সহজেই বুঝতে পারেন কোন দেশ বেশি শক্তিশালী। পাকিস্তানের মেন ব্যাটেল ট্যাঙ্কের সংখ্যা দু হাজার আটশোর কাছাকাছি, যার মধ্যে বেশিরভাগগুলো কিন্তু মেড ইন চায়না ট্যাঙ্ক। অন্যদিকে ভারতের কাছে চার হাজার সাতশো পঞ্চাশের থেকে বেশি মেন ব্যাটেল ট্যাঙ্ক আছে। এবার আমরা আইএফভি এবং এপিভি তুলনা করব। আইএফভি এবং এপিভি এই সব কিছুর মোট ইউনিট মিলিয়ে পাকিস্তানের কাছে মোট ন হাজার পাঁচশো থেকে বেশি ইউনিট আছে, যার মধ্যে অধিকাংশ আমেরিকান, পাকিস্তানি এবং ইটালিয়ান। অন্যদিকে ভারতের মিলিটারিতে দু হাজার পাঁচশো থেকে বেশি আইএফভি আছে এবং দু হাজারের অধিক এপিভি আছে, যার সংখ্যা পাকিস্তানের থেকেও বেশি। এবার উভয় দেশের রকেট প্রজেক্টরের মধ্যে তুলনা করব এবং দেখব এই ফিল্ডে কে এগিয়ে রয়েছে। পাকিস্তানের কাছে চীন এবং পুরো সোভিয়েত মিলে পাঁচশো পঞ্চাশের থেকে বেশি রকেট প্রজেক্টর আছে। অন্যদিকে ভারতের মিলিটারিতে এক হাজার তিনশো থেকে বেশি রকেট লঞ্চার আছে। যদিও প্রজেক্টরের সংখ্যা ভারতের মিলিটারিতে পাকিস্তানের তুলনায় কম, কিন্তু লঞ্চার এবং মিসাইলের নিরিখে ভারত পাকিস্তানের তুলনায় এগিয়ে রয়েছে। ছশো আশি ইউনিট সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে পাকিস্তান মিলিটারিতে, যার মধ্যে আমেরিকার তৈরি এম ওয়ান জিরো নাইনও আছে। অন্যদিকে ভারতের কাছে কোরিয়ান কে নাইন থেকে শুরু করে American made M one zero নাইনও আছে। তার সাথে ভারত আরও একশোটা যুক্ত করতে চলেছে। পাকিস্তানের কাছে এক হাজার ছশো থেকে বেশি আর্টিলারি গান রয়েছে।
অন্যদিকে ভারতের কাছে তিন হাজার তিনশো থেকে বেশি আর্টিলারি গান রয়েছে। এছাড়া যদি এয়ার ডিফেন্স সিস্টেমের কথা বলা হয়, তাহলে পাকিস্তানের কাছে সমস্ত Chinese H Q nine, H Q sixteen, H Q seven short, medium এবং লং রেঞ্জের সারফেস টু এয়ার মিসাইল আছে। অন্যদিকে ভারতের কাছে পৃথিবীর সব থেকে আধুনিক H four hundred tram barrack আছে, তার সাথে এইট স্কাই স্পাইডার আছে, আরও বেশ কিছু এয়ার ডিফেন্স সিস্টেমও রয়েছে। পাকিস্তানের কাছে মোট এক হাজার তিনশো ষাটটি এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে fighter transport, spy, special mission সব ধরনের এয়ারক্রাফট রয়েছে। যদিও পাকিস্তানের একটা বিষয় ক্ষতি হবে, আর সেটা হলো পাকিস্তান এখন আর আমেরিকার এফ সিক্সটিনের কোনো আপগ্রেড ভার্সন পাবে না, কিন্তু পাকিস্তান চীন এবং তুরস্কের সহযোগিতায় নতুন এয়ারক্রাফট অর্জন করতে পারে, আর কিছু কিছু এয়ারক্রাফট আপগ্রেডও করতে পারে। অন্যদিকে ভারতের কথা বললে ভারতের কাছে মোট দু হাজার একশো তিরিশটির থেকেও বেশি সব ধরনের এয়ারক্রাফট রয়েছে। এরপর আমরা সামরিক শক্তিতে বলিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ারের কথা বলবো। পাকিস্তানের কাছে কিন্তু একটাও এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। অন্যদিকে ভারতের কাছে মোট আটটা এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যার মধ্যে দুটো সবথেকে বড়। পাকিস্তানের কাছে মোট চব্বিশটা স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে, অন্যদিকে ভারতের কাছে একাত্তরটা স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে। পাকিস্তানের কাছে চারটে এয়ারক্রাফট ট্যাঙ্কার ফ্লিট আছে, অন্যদিকে ভারতের কাছে ছয়টা ট্যাঙ্কার ফ্লিট আছে। শত্রুপক্ষের সামরিক শক্তি ধ্বংস করার জন্য পাকিস্তানের কাছে কোনো বড় ডেস্ট্রয়ার না থাকলেও তাদের কাছে দুইটি ছোট ডেস্ট্রয়ার আছে। অন্যদিকে ভারতের কাছে দশটা বড় বড় ডেস্ট্রয়ার আছে। পাকিস্তানের নৌবাহিনীতে সাতটা ফ্রিগেট রয়েছে, অন্যদিকে ভারতের নৌবাহিনীতে তেরোটা ফ্রিগেট রয়েছে। পাকিস্তানের কাছে সাবমেরিন রয়েছে নয়টা, যার মধ্যে চারটে সাবমেরিন ছোট এবং বাকি পাঁচটা সাবমেরিন ফ্রান্সের সহযোগিতায় তৈরি করেছে, আর যেগুলো সাইজে মোটামুটি বড়। ভারতের নৌবাহিনীর কাছে মোট ষোলোটা সাবমেরিন রয়েছে, আর এই সংখ্যাটা ভবিষ্যতে হয়তো আরও বাড়তে পারে। পাকিস্তানের কাছে মোট আটচল্লিশটা পেট্রোল ভেসেল আছে, অন্যদিকে ভারতের কাছে একশো আঠাশটা পেট্রোল ভেসেল রয়েছে। পাকিস্তানের কাছে তিনটে মাইন ওয়ারফেয়ার রয়েছে, তবে ভারতের কাছে কিন্তু একটাও মাইন ওয়ারফেয়ার নাই। তো বন্ধুরা, ভারতের আর্মি এবং পাকিস্তানের মধ্যে তুলনামূলক আলোচনা শোনার পর আপনার কি মনে হয় কোন দেশের সামরিক শক্তি সবচেয়ে বেশি? কমেন্ট করে আপনার উত্তরটা আমাদের জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, তার সাথে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তিময় হোক জীবন, এই বলে আজকের পর্ব শেষ করছি।